প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের যে ঘটনা শোনাব তা আপনাদের বিনোদন তো দিতেই থাকবে, সাথে আপনাদের চোখের পানি থামার নাম নেবে না। এই ঘটনা একটি সৎ মায়ের, যে তার সৎ মেয়েকে জঙ্গলে ফেলে দিয়েছিল যাতে জঙ্গলের জন্তু জানোয়ার তাকে খেয়ে ফেলে। কিন্তু খোদার কুদরতে এক বোবা বানরি কীভাবে তাকে লালন পালন করল, আসুন শুনে নেই সেই সুন্দর ঘটনা। কোনো এক গ্রামে একটি কৃষক থাকত। তার বিয়ের অনেক দিন হয়ে গিয়েছিল। সে নিঃসন্তান ছিল। তারপর কৃষকটি দ্বিতীয় বিয়ে করল। কয়েক মাস পর আল্লাহ পাক দ্বিতীয় স্ত্রী থেকে তাকে একটি কন্যা সন্তান দান করলেন। বাচ্চাটি দেখতে ছিল একদম পরীর মতো, দেখতে ছিল যেন নরম তুলোর পুতুল। ফুলের মতো সেই শিশুকে পেয়ে কৃষক আল্লাহর শুকরিয়া আদায় করল। ওই দম্পতি তাদের মেয়েকে নিয়ে খুব খুশি ছিল। আর কৃষক অনেক স্নেহ করে তার মেয়ের নাম রাখল পরী। এখন সেই কৃষক তার দ্বিতীয় স্ত্রীকে খুব বেশি ভালোবাসত। কিন্তু কৃষকের যে প্রথম স্ত্রী ছিল সে বিষয়টি কিছুতেই সহ্য করতে পারছিল না। সে কৃষকের শিশুকন্যাকে এক চোখে দেখতে পারত না। যখন শিশুটি কয়েক মাসের হল, তখন তার তোতলা জিহ্বায় কৃষককে বাবা বাবা বলে ডাকতে লাগল। কৃষকের প্রথম স্ত্রীর বুকের উপর যেন সাপ লুটিয়ে পড়ল। এভাবেই সে কৃষকের মেয়ের শত্রু হয়ে উঠল। পরীর মা সারাদিন ঘরের কাজ করত, কিন্তু কৃষকের প্রথম স্ত্রী কৃষককে নিয়ে খেতে কাজ করাত। একদিন কৃষকের স্ত্রী খেতে কিছু সবজি তুলতে যাচ্ছিল। তারপর সে ভাবল, আজ পরী তো বাড়িতে একা আছে, কারণ তার মা দোকান থেকে কিছু বাজার আনতে গেছে। কৃষকের প্রথম স্ত্রী এই সুযোগটাই নিল এবং পরীকে কোলে তুলে খেতে নিয়ে গেল। এখন সে ভাবতে লাগল, আমি এই মেয়েটাকে খেতে ফেলে রেখে চলে যাব যাতে জঙ্গলের জন্তু জানোয়ার তাকে খেয়ে ফেলে, আর আমার জান এই মেয়ের হাত থেকে মুক্তি পায়। এরপর সে হাঁটতে হাঁটতে খেতে থেকে আরও অনেক দূরে এক জঙ্গলে চলে গেল এবং শিশুটিকে কোলে থেকে মাটিতে ফেলে দিল। তারপর তাড়াতাড়ি ফিরে যাওয়ার প্রস্তুতি নিল। সেই নিষ্ঠুর মহিলার মনে সামান্যও দয়া হল না, আর সেখান থেকে চলে গেল। এখন সেই নিরীহ শিশুটি ঝোপঝাড়ে এদিক ওদিক ধাক্কা খেতে লাগল। এখনও সে ভালো করে হাঁটতে পারত না, কারণ সে খুব ছোট বাচ্চা ছিল। প্রিয় বন্ধুরা, বলে না বাচ্চা রাজা হয়, ঠিক তেমনি সেই নিরীহ শিশুটিরও নিজের লাভক্ষতির কোনো জ্ঞান ছিল না। কখনো সে পাথরে ধাক্কা খেয়ে মাথায় অনেক আঘাতও পেয়েছিল। ঠিক এভাবেই শিশুটি কাঁদতে কাঁদতে সেই জঙ্গলে ঘুমিয়ে পড়ল। যখন শিশুটির চোখ খুলল তখন সে বাবা বাবা বলে তার কৃষক বাবাকে ডাকতে লাগল, আর ক্ষুধায় কেঁদে ব্যাকুল হতে লাগল। তারপর উঠে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে এক ঘন জঙ্গলে গিয়ে পৌঁছাল, যেখানে একটি গাছের উপরে একটি বানরি তার শাবকদের নিয়ে থাকত। আর সেই গাছের অন্য পাশে একটি ছোট কুটির ছিল।
সেখানে একজন বৃদ্ধ থাকতেন। সেই সময় বৃদ্ধ লোকটি দূরে ইবাদত করতে গিয়েছিলেন, আর সেই বানরিও ওই আল্লাহওয়ালার সাথেই থাকত। আল্লাহওয়ালা সেই বানরির খুব যত্ন নিতেন। যখন সেই বানরি ছোট সেই নিরীহ শিশুটির কান্নার শব্দ শুনল, তখন সে দ্রুত শিশুটিকে কোলে তুলে নিল। কিন্তু শিশুটি মামা বলে কেঁদে উঠল। তখন বানরিটি তাড়াতাড়ি গাছের কিছু ফল ছিঁড়ে তাদের রস বের করে শিশুটিকে খাওয়াতে লাগল। রস খেয়ে শিশুটি একটু স্বস্তি অনুভব করল। বানরিটি শিশুটিকে খুব ভালোবাসতে শুরু করল। কখনো তার উকুন তুলত, কখনো তার গালে হাত বুলিয়ে দিত, একদম যেমন মা তার বাচ্চাকে আদর করে। শিশুটিও মায়ের মতো কোলে শান্তি পেতে লাগল এবং বানরির কোলে ঘুমিয়ে পড়ল। বানরিটি অনেকদিন ধরে শিশুটির এভাবেই যত্ন নিল। তার ক্ষুধা তৃষ্ণা সবকিছুর খেয়াল এক মায়ের মতোই রাখছিল। আল্লাহওয়ালা বৃদ্ধ যখন ইবাদত শেষে তার কুটিরে ফিরলেন, তখন হঠাৎ দেখলেন বানরির কোলে একটি মানব শিশু। আল্লাহওয়ালা বিস্ময়ে পড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি বানরির কাছ থেকে শিশুটিকে কোলে নিলেন এবং কুটিরে চলে গেলেন। তারপর শিশুটির নাম জিজ্ঞেস করতে লাগলেন। কিন্তু শিশুটি খুব ছোট ছিল, সে এত কথা বলতে পারত না। আল্লাহওয়ালা ভাবতে লাগলেন, কে জানে কার বাচ্চা আর কোথা থেকে এসেছে। তারপর আল্লাহওয়ালা স্নেহভরে সেই শিশুটির যত্ন নিতে লাগলেন। আল্লাহওয়ালা বৃদ্ধ সেই শিশুটির নাম রাখলেন উজালা, কারণ শিশুটি ছিল তুলোর মতো সাদা। এখন শিশুটি কুটির থেকে বের হয়ে প্রতিদিন সেই বানরির শাবকদের সাথে খেলতে লাগল। আর সেই বানরি সকাল সন্ধ্যা মানব শিশুটির খুব হেফাজত করত। বানরিটি যেমন আল্লাহওয়ালার যত্ন নিত, এখন ঠিক তেমনি সেই মানব শিশুটিরও খুব খেয়াল রাখত। কখনো তাকে ফলের রস খাওয়াত, কখনো তাকে গরুর দুধ খাওয়াত, কারণ আল্লাহওয়ালা একটি গরু পোষে রেখেছিলেন। যখন শিশুটি 6 বছর বয়সী হল, তখন সে আল্লাহওয়ালা বৃদ্ধকে বাবা বাবা বলে ডাকতে লাগল, আর বানরিটিকেই নিজের মা মনে করত, কারণ সে তো ওই বানরির শাবকদের মাঝেই বড় হয়েছিল। আল্লাহওয়ালা যখন নামাজ পড়তেন, শিশুটিও নামাজ পড়ত। যখন তিনি কোরআন পড়তেন, শিশুটিও কোরআন পড়ত। আল্লাহওয়ালা শিশুটিকে খুব ভালোভাবে শিক্ষা দিয়েছিলেন। এখন শিশুটি 15 বছর বয়সী হয়েছে। উজালা আগের চেয়েও বেশি সুন্দর হয়েছে। আর জঙ্গলের পশুপাখি আর সেই বানরিই ছিল তার বন্ধু। বানরিটি জঙ্গল থেকে শুকনো কাঠ সংগ্রহ করে এনে দিত, আর উজালা আল্লাহওয়ালা বৃদ্ধ নিজে এবং বানরির জন্য খাবার রান্না করত। একদিন আল্লাহওয়ালা বৃদ্ধ উজালাকে বললেন, মেয়ে, আমাকে অন্য শহরে তাবলিগের জন্য যেতে হবে। আমি তোমার জন্য এই কুটিরে সবকিছুর ব্যবস্থা করে গেছি। তোমার কোথাও বের হওয়ার দরকার নেই। আর এই বানরিটি তোমার সাথে থাকবে। আমি এটিকে তোমার হিফাজতের জন্য রেখে যাচ্ছি। এই বানরি তোমাকে জঙ্গল থেকে কাঠ এনে দেবে আর নদী থেকে পানি এনে দেবে। তুমি শুধু কুটিরের ভেতরেই রান্না করবে এবং খাবা, বাইরে একদমই বের হবে না। তারপর আল্লাহওয়ালা বৃদ্ধ উজালার মাথায় স্নেহে হাত বুলিয়ে সেখানে থেকে চলে গেলেন। এখন উজালা আর বানরি এই সেই কুটিরে থেকে গিয়েছিল। উজালা এখন আল্লাহওয়ালার মতোই কুটিরে বসে ইবাদত করত এবং চারপাশে বানরির বাচ্চারা আর বানরি বসে তার তিলাওয়াত শুনত। সন্ধ্যায় যখন উজালা রান্না করল, তখন নামাজের সময় হয়ে গিয়েছিল। রান্না করতে করতে উজালা নামাজ পড়তে লাগল। ঠিক তখন পিছন থেকে বানরির এক বাচ্চা সব খাবার নষ্ট করে দিল। যখন উজালা নামাজ থেকে ফারিগ হল, তখন সে সেই বাচ্চাকে বলল, তুমি খুব খারাপ, সব খাবার একা খেয়ে ফেললে, অন্যদের কথা তোমার মনে এলো না। উজালা তাকে হালকা করে চড় মারল। তখন বানরির শিশুটি রেগে গেল আর বানরির সেই শিশুটি চুলোর আগুনে পানি ছুঁড়ে আগুন নিভিয়ে দিল। উজালা এটা দেখে খুবই চিন্তিত হল এবং ভাবতে লাগল, আগুন জ্বালাতে তো অনেক কষ্ট হয়, এখন আমি কিভাবে আগুন জ্বালাব? এভাবে করতে করতে সারাদিন কেটে গেল। উজালা নিজেও না খেয়ে রইল এবং বানরি আর তার বাকি বাচ্চারাও কিছু খেল না। এখন সেই বানরির বাচ্চা খুব অনুতপ্ত ছিল যে সে কেন আগুন নিভিয়ে দিল। এর কারণেই সবাইকে না খেয়ে থাকতে হল। শেষ পর্যন্ত উজালা কুটির থেকে বাইরে বের হল। সে কুটিরের বাইরে ধোঁয়া উঠতে দেখল। তখন সে সেই ধোঁয়ার দিকে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে সে এক কাঁচা ঝুপড়ির কাছে পৌঁছাল, যেখান থেকে ধোঁয়া বের হচ্ছিল। সেই কাঁচা ঝুপড়ির ভিতরে এক হিন্দু বৃদ্ধা দুধ গরম করছিল। বৃদ্ধার একটি ছেলে ছিল যে খুবই মানুষখেকো ছিল। মানুষের গন্ধ পেলেই সে তৎক্ষণাৎ বুঝে যেত। যখন সেই বৃদ্ধা উজালাকে দেখল, তার মুখেও পানি এসে গেল এবং মনে মনে উজালাকে খাওয়ার মজা কল্পনা করতে লাগল। সে ভাবতে লাগল, কাশ এই সময় আমার ছেলে বাড়িতে থাকত, তাহলে এই মানবকন্যাকে কখনোই যেতে দিত না। এখন সে একটি পরিকল্পনা করল, যতক্ষণ আমার ছেলে না আসে, আমি এই মেয়েটিকে গল্পে গল্পে এখানেই আটকে রাখব। তারপর সেই বৃদ্ধা উজালাকে বলল, এসো মেয়ে, কিভাবে আসা হল? তুমি কে? কোথা থেকে এসেছ? উজালা বলল, আমি আমার বাবার আদরের মেয়ে, যিনি খুবই ভালো মানুষ। এই সময়ে তিনি পাশের গ্রামে তাবলিগে গিয়েছেন।
আর আমি বাড়িতে একা। বানরির দুষ্টু বাচ্চা চুলোর আগুন নিভিয়ে দিয়েছে। আপনি আমাকে একটু আগুন দিয়ে দিন যাতে আমরা আমাদের খাবার রান্না করতে পারি। বৃদ্ধা বলল, মেয়ে, আগুন তো তুমি পেয়ে যাবে, কিন্তু এর বদলে তোমাকে আমার একটি কাজ করতে হবে। আমি বুড়ো মানুষ, আর আমার কাছে ঘরের কাজ করা খুব কষ্টকর। আমার ছেলে আসবে, সে খুব ক্ষুধার্ত থাকবে। ওই পাশে গম রাখা আছে, তুমি সেটা চাকি দিয়ে পিষে আটা করে দিও। উজালা দ্রুত গম পিষে ফেলল এবং বৃদ্ধার কাছে এসে বলল, আম্মা, আমি আটা পিষে দিয়েছি, এখন তাড়াতাড়ি আমাকে আগুন দিন যাতে আমি বাড়ি ফিরতে পারি। বৃদ্ধা বলল, আমার মেয়ে, তুমি কত ভালো। আর দেখো তো আমার ঘর কত ময়লা হয়ে আছে। আর দেখো, আমার শরীরে এত শক্তি নেই যে আমি কাজ করতে পারি। তুমি তো তরুণী, আমার ঘরটি একটু পরিষ্কার করে দাও। উজালা তাড়াতাড়ি ঝাড়ু হাতে নিল এবং পুরো ঘর পরিষ্কার করে দিল। কিন্তু সেই বৃদ্ধা বারবার বাইরের পথের দিকে তাকাচ্ছিল এবং মনে মনে ভাবছিল, আমার ছেলে আজ এত দেরি করছে কেন? আজ কেন দেরি হয়ে যাচ্ছে? আমি আর কত অজুহাত দিব এই মেয়ের সামনে? এতক্ষণে উজালা আবার বৃদ্ধার কাছে এলো এবং বলল, আম্মা, তোমার ঘরের সব কাজ আমি করে দিয়েছি, এখন আমাকে আগুন দিন যাতে আমি বাড়ি ফিরতে পারি। বৃদ্ধা বলল, মেয়ে, সত্যি তুমি সব কাজ করে ফেলেছ, শুধু আমার আরেকটি কাজ করে দাও, পাশের কুয়ার থেকে আমাকে একটু পানি এনে দাও। উজালা সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়ে নদী থেকে পানি এনে দিল। এখন সে বৃদ্ধাকে বলল, আম্মা, এবার আমি বাড়ি যাব, কারণ আমি অনেক দেরি করে ফেলেছি। আপনি যদি আমাকে আগুন না দেন তবে থাক। বৃদ্ধা বলল, এসব কি কথা বলছ মেয়ে? তুমি তো খুব ভালো। এই নাও আগুন, আর যাওয়ার সময় এক মুঠো গমও নিয়ে যেও। যেখানে যেখানে যাবে এই গম ছড়িয়ে দেবে। উজালা ঠিক তেমনই করল। হাঁটতে হাঁটতে সে রাস্তায় গম ছড়াতে ছড়াতে কুটির পর্যন্ত পৌঁছে গেল। এখন উজালা তাড়াতাড়ি আগুন জ্বালাল এবং মুহূর্তেই খাবার বানিয়ে ফেলল। প্রথমে সে বানরি আর তার বাচ্চাদের খাবার দিল, তারপর নিজে খেল। উজালা বাড়িতে ফিরে এসেছিল খুব অল্প সময় হল। এদিকে সেই বৃদ্ধার মানুষখেকো ছেলেও বাড়ি ফিরে এল। বৃদ্ধা সঙ্গে সঙ্গে তার ছেলেকে বকতে লাগল এবং বলল, আজ তুমি কোথায় গিয়েছিলে? এত দেরি করে ফেললে? এত ভালো শিকার আমাদের বাড়িতে নিজে থেকেই এসে পড়েছিল।
আর তোমার কারণে আমি তা হারিয়ে ফেললাম। এখন তুমি একমাত্র একটি উপায়ে সেই মেয়েটিকে শিকার করতে পারবে, যেখানে যেখানে গমের দানা ছড়ানো আছে, ঠিক সেগুলোর পিছন পিছন যাবে। এখন সেই বৃদ্ধার মানুষখেকো ছেলে গমের দানার পিছন পিছন চলতে লাগল। গমের দানা একটি গাছের কাছে এসে শেষ হয়ে গেল। সে এখন এদিক ওদিক তাকিয়ে দেখল, একটি কুটির চোখে পড়ল। সে কুটিরের দরজা জোরে ধাক্কা দিতে লাগল এবং বলল, মেয়ে, দরজা খোল, আমি তোমার বাবা। আর দেখো আমি তোমার জন্য কি কি নিয়ে এসেছি। কিন্তু উজালা তো খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল। দরজা ধাক্কার শব্দ তার কানে একবারও এল না। এখন সেই মানুষখেকো খুব রেগে গেল এবং রাগে দরজা ভেঙে ফেলতে লাগল। কিন্তু সে পারল না, কারণ কুটিরের দরজা লোহার সালাক দিয়ে খুব মজবুত ছিল। এমনকি সেই মানুষখেকো একটি আঙুল ভেঙে সেই লোহার সালাকে আটকে গেল। আর সেই আঙুল দেখে মনে হচ্ছিল কোনো জংলি জন্তু সদৃশ মানুষের আঙুল। এখন সে ব্যর্থ হয়ে চলে গেল। সকাল হল। উজালা যখন কুটিরের দরজা খুলল, তখন সেই মানুষখেকোর কাটা আঙুলের নখ উজালার হাতে বিঁধে গেল। উজালা ব্যথায় চিৎকার করে উঠল। ধীরে ধীরে সেই নখের বিষ উজালার পুরো শরীরে ছড়িয়ে গেল এবং সে অচেতন হয়ে পড়ে গেল। বানরি আর তার বাচ্চারা চারপাশে বসে কাঁদতে লাগল। বানরি কখনো তার মাথা চেপে ধরত, কখনো পায়ের মালিশ করত, কিন্তু উজালা উঠছিল না। ঠিক তখনই বাইরে ঘোড়ায় চড়া কিছু লোক এসে পৌঁছাল। তাদের মধ্যে একজন বাদশাহ ছিল এবং বাকিরা তার ওজির ছিল। তারা শিকার করতে বেরিয়েছিল। বাদশাহ তার ওজিরকে হুকুম দিলেন, এই গাছের নিচে তাঁবু খাটানো হোক। বাদশাহর নজর যখন ঝুপড়ির দিকে পড়ল, তখন তিনি ওজিরকে বললেন, ভেতরে গিয়ে দেখে আসো এই ঝুপড়িটা ভেতর থেকে কেমন। বাদশাহর ওজির ঝুপড়ির ভেতরে গেল এবং সাথে সাথেই বাইরে চলে এল। বাদশাহ জিজ্ঞেস করলেন, কি হল? তখন ওজির বলল, ঝুপড়ির দরজা তো আগে থেকেই খোলা ছিল এবং ভেতরে একটি খুব সুন্দর মেয়ে অচেতন হয়ে পড়ে আছে। তার পাশে একটি বানরি বসে আছে, যে কাঁদছে। বাদশাহ এটা শুনে খুব অবাক হলেন এবং আগ্রহ অনুভব করলেন যে নিজে ভেতরে গিয়ে দেখবেন ব্যাপারটা কি। বাদশাহ ওজিরকে হুকুম দিলেন, মেয়েটিকে ঝুপড়ি থেকে বাইরে আনা হোক। যখন সেই মেয়ে যখন তাকে বাইরে আনা হল, তখন বাদশাহ মেয়েটির নরস নেড়েচেড়ে দেখল। তখন সে বুঝল মেয়েটির নরস তো চলছে এবং মেয়েটি খুবই সুন্দর। তারপর বাদশাহর নজর মেয়েটির হাতের দিকে পড়ল। সে দেখল তার হাতে একটি ভয়ানক নখ বিঁধে আছে। যখনই মেয়েটির হাত থেকে নখটি বের করা হল, তখনই মেয়েটি সঙ্গে সঙ্গে উঠে বসল এবং খুবই অবাক হল। বাদশাহ বলল, আমি এই দেশের বাদশাহ এবং আমি তোমার প্রাণ বাঁচিয়েছি। বাদশাহ বলল, এখন তুমি বলো তুমি কে এবং এখানে একা কেন থাকো? আর এই বানরির সাথে তোমার সম্পর্ক কি? এটি তোমার জন্য।
অনেক কাঁদছিল। মেয়েটি বলল, আমি একা কোথায়? আমি একজন আল্লাহওয়ালা বুড়োর মেয়ে, আর এই বানরি আমার শৈশবের সঙ্গী। আমার বাবা তাবলিগে গিয়েছেন, খুব শিগগিরই ফিরে আসবেন। বাদশাহ বলল, তুমি তো অত্যন্ত সুন্দরী, যদি তুমি চাও তাহলে তোমাকে আমি আমার প্রাসাদে নিয়ে যেতে পারি এবং তোমার বাবাকেও সেখানে ডেকে নেব, আর এই বানরির জন্য দারুণ কুটিরের ব্যবস্থাও করে দেব। শুধু তুমি আমার সাথে চলো, কারণ একটি মেয়ের জঙ্গলে একা থাকা ঠিক নয়। উজালা রাজি হল। যখন বাদশাহ উজালা এবং তার সঙ্গী বানরিকে নিয়ে প্রাসাদে পৌঁছাল, তখন বাদশাহর মা বললেন, বেটা, তুমি এই মেয়েকে কোনো সম্পর্ক দিয়ে এখানে এনেছ? এতে তো লোকজন কথা বলবে। তুমি এমন করো, এর সঙ্গে নিকাহ করে নাও, তাহলেই মেয়েটির হিফাজত নিশ্চিত হবে। তারপর কয়েকদিনের মধ্যেই বাদশাহ উজালার সঙ্গে নিকাহ করে নিল। এখন উজালা বাদশাহর মালেকা হয়ে গেল। সেই বাদশাহর আগে থেকেই আরেক মালেকা ছিল। বাদশাহ উজালাকে খুব ভালোবাসতে লাগল। সে তার খুব খেয়াল রাখত। সে এখন উজালার খিদমতের জন্য কয়েকজন মেয়ে দাসীও দিল, যাদের মধ্যে একজন বয়স্ক দাসী ছিল, যে উজালার খুব পছন্দের ছিল, কারণ সে দাসী উজালাকে মেয়ের মতো ভালোবাসত। একদিন সেই বুড়ি উজালাকে বলল, মেয়ে, তোমার সতীন থেকে সাবধানে থাকো, সে খুব চালাক, সে তোমাকে ক্ষতি করতে পারে। উজালা বলল, বড় আম্মা, এমন ভাববেন না, সে তো আমাকে বোনের মতো মনে করে। সে মালেকা, আমিও মালেকা, সে আমার সাথে কেন বলবে? বুড়ি আম্মার কিছুই বুঝে এল না, সে শুধু মাথা নাড়ল। এখন উজালা তার সতীনের ঘরে প্রায় যেত এবং তার সাথে কথা বলত। উজালার সতীন খুব তেজি ছিল, সে তার হিংসার কথা প্রকাশ হতে দিত না। একদিন তারা দুজনেই মহলের অন্য পাশে পুকুরের কাছে দাঁড়িয়েছিল। উজালার সঙ্গে বানরিও ছিল। উজালার সতীন বলল, উজালা, তুমি তো খুবই সুন্দর, আর গয়না পরলে আরও সুন্দর লাগো। নদীর ঠিক কাছে গিয়ে নিজের ছায়া একবার দেখো তো, তুমি কত সুন্দর। উজালা তার সতীনের সাথে চলতে লাগল। তখন বানরি তাকে তার ওড়নার খুঁটি ধরে টানতে লাগল, যেন উজালাকে থামাতে চাইছিল যে এর সাথে যেও না। কিন্তু উজালা তার এই আচরণে রেগে গেল। সে বানরিকে ঝাঁকিয়ে সরিয়ে দিল এবং বলল, কি সমস্যা তোমার? কখনো তো আমাকে একা ছেড়ে দাও। তারপর দুজন নদীর ধারে এগিয়ে গেল। এখন উজালা পানির ঠিক সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখে খুশি হচ্ছিল। ঠিক তখনই উজালার সতীন তাকে পানিতে ধাক্কা দিয়ে ফেলল। উজালা সাঁতার জানত না। উজালা চিৎকার করতে লাগল এবং তার সতীন দৌড়ে নিজের ঘরে ফিরে গেল। বাদশাহ যখন নিজের তল্লাশি থেকে ফিরল, তখন উজালাকে খুঁজতে লাগল।
যখন কোথাও উজালা দেখা গেল না, তখন সে তার বড় মালেকার ঘরে এলো এবং জিজ্ঞেস করল, আমার উজালা কোথায়? আমার মনে হয় তুমি তাকে ক্ষতি করেছ। মালেকা বলল, হুজুর, আমি তাকে কোনো ক্ষতি করিনি। নিশ্চয়ই এই বানরি উজালার সঙ্গে কিছু করেছে, কারণ বানরি তো সবসময়ই তার সাথে লেগে থাকত। বাদশাহ বানরির প্রতি খুব রেগে গেল এবং তার ওজিরকে বলে বানরিকে শিকল দিয়ে বেঁধে একটি ঘরে আটকে ফেলল। কিন্তু বাদশাহর কোথাও শান্তি মিলছিল না। সে পাগলের মতো উজালাকে খুঁজছিল। বাদশাহ না খেত, না পান করত, সবসময় নিজেকে ঘরে বন্দি করে রাখত। একদিন বাদশাহ নদীর ধারে দিয়ে যাচ্ছিল। তখন সেই নদীতে একটি সূর্যমুখী গাছ জন্মেছিল। বাদশাহর নজর যখন ফুলটির দিকে পড়ল, তখন সে এতে উজালার মুখ দেখতে পেল। বাদশাহ ফুলটির কাছে গেলে ফুলটি নুয়ে বাদশাহকে সালাম করল। বাদশাহ ফুলকে বলল, কেন তুমি আমাকে আমার উজালার কথা মনে করাচ্ছ? সেও তোমার মতোই সুন্দর এবং নরম ছিল। জানি না কোথায় চলে গেল। এখন বাদশাহ নিজের মনকে শান্ত করতে প্রায় নদীর ধারে বসে ফুলটির সাথে কথা বলত। বড় মালেকা যখন এটা জানতে পারল, তখন আবার হিংসায় জ্বলে উঠল। সে একটি দাসকে ডেকে বলল, নদীর মাঝখানে যে বড় ফুলটি জন্মেছে, সেটিকে শেকড়সহ কেটে ফেল। দাস ঠিক সেটাই করল। যখন বাদশাহ পরের দিন নদীর ধারে এল, তখন ফুলটি আর দেখা গেল না, কারণ মালি সেটিকে শেকড়সহ তুলে ফেলে দিয়েছিল। কিন্তু সেই শেকড় থেকেই আবার একটি গাছ জন্ম নিয়েছিল, যা এখন বড় বৃক্ষে পরিণত হয়েছে এবং তাতে ছোট ছোট সুন্দর ফুল ফুটেছিল। হঠাৎ সেই গাছে একটি বড় আপেল ধরল, যা সাধারণ আপেলের তুলনায় অনেক বড়। লোকজন দূর দূর থেকে সেই আপেল দেখতে আসত, কিন্তু কেউ তা তুলতে পারত না, কারণ তা বাদশাহর এলাকার ভিতরে ছিল। এদিকে কৃষক তার প্রথম স্ত্রীকে ঘর থেকে বের করে দিয়েছিল। কৃষক আর তার স্ত্রী অনেক ভালোবাসা দিয়ে তাদের মেয়ের নাম রেখেছিল পরী। তাই তারা পরীর কথা ভেবে সবসময় কাঁদত। এখন আল্লাহ তাদের একটি ছেলে সন্তানও দিয়েছেন, তবুও তারা পরীকে খুব মনে করত। একদিন কৃষকের স্ত্রী খেতে যাচ্ছিল, খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তাই সে ভাবল, এই গাছের নিচে একটু শুয়ে বিশ্রাম নিই। কৃষকের স্ত্রীর হাতে যে ঝুড়ি ছিল তা একপাশে রেখে সে সেখানে শুয়ে পড়ল। যখন তার চোখ লেগে গেল, তখন সেই বড় আপেলটি ভেঙে তার ঝুড়িতে পড়ে গেল। যখন সে উঠল, তখন খুব চিন্তিত হল এবং ভাবল, হে খোদা, এখন আমি কি করব? যদি কেউ দেখে ফেলে যে আপেলটি ঝুড়িতে পড়ে আছে, তাহলে তারা আমাকে চোর ভাববে আর বাদশাহ আমাকে বন্দি করিয়ে দেবে। এখন সে ভাবল, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। সে ঝুড়িটি যেমন ছিল তেমনই তুলে নিল এবং নিজের ওড়নার পাড় দিয়ে ঢেকে দ্রুত বাড়ি চলে এলো এবং নিজের স্বামীকে বলতে লাগল, আজ আমি আপনাকে বলি আমাকে কি জিনিস পেয়েছি। তখন কৃষক বলল, হ্যাঁ, বলো, কি নিয়ে এসেছ? তারপর কৃষকের স্ত্রী পুরো ঘটনাটি কৃষককে বলল এবং তাড়াতাড়ি ঝুড়ির কাপড় সরাল। কিন্তু সেখানে আপেল ছিল না, বরং আপেলের জায়গায় একটি ছোটটি বাচ্চি ছিল। দুজন স্বামী স্ত্রী খুব খুশি হল এবং কৃষকের স্ত্রী দ্রুত শিশুটিকে ঝুড়ি থেকে বের করে বলল, এত সুন্দর বাচ্চি, আমি অবশ্যই তাকে লালন পালনে রাখব। যখন সে শিশুটিকে তুলে এক জায়গায় বসাল, তখন সে মুহূর্তেই এক তরুণী মেয়েতে পরিণত হয়ে গেল। এদিকে আল্লাহওয়ালা তাবলিগ থেকে ফিরিয়ে কুটিরে এল। দেখল সেখানে না উজালা আছে, না তার বান্দি। আল্লাহওয়ালা বৃদ্ধ পাগলের মতো পুরো জঙ্গল জুড়ে তার উজালাকে খুঁজতে লাগল, কারণ তিনি উজালাকে অনেক আদর ও ভালোবাসায় বড় করেছিলেন। কিন্তু উজালা কোথাও দেখা গেল না। তারপর সেই বৃদ্ধ নিজের মেয়েকে খুঁজতে খুঁজতে বাদশাহর প্রাসাদে পৌঁছে গেল। বাদশাহর নজর যখন আল্লাহওয়ালার উপর পড়ল, তখন বাদশাহ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল এবং বলল, হে আল্লাহওয়ালা বুড়ো, বলুন, আপনি এই অযোগ্য মানুষের সঙ্গে কি কারণে দেখা করতে এসেছেন? আল্লাহওয়ালা বুড়ো পুরো ঘটনাটি শোনালেন যে কিভাবে তিনি নিজের মেয়েকে জঙ্গলে বানরির হেফাজতে রেখে নিজে তাবলিগে গিয়েছিলেন, কিন্তু ফিরে এসে দেখছেন তার মেয়ে নেই। বাদশাহ এটা শুনে সঙ্গে সঙ্গে থমকে গেল, কারণ সে জানতে পেরেছিল তার উজালা এই বুড়োরই মেয়ে। তারপর বাদশাহ আল্লাহওয়ালাকে পুরো ঘটনাটি খুলে বলল। তখন আল্লাহওয়ালা বিস্মিত হয়ে বললেন, আমার মেয়ে উজালা মরতে পারে না, কারণ আমি তাকে এমন এমন ইবাদত শিখিয়েছিলাম যাতে সে নিজের হেফাজত নিজেই করতে পারে এবং কোনো শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে না। যদি কেউ ক্ষতি করতেও পারে, তবুও আমার মেয়ে আবার ফিরে আসবে কোনো গাছের রূপ নিয়ে অথবা কোনো ফলের রূপ নিয়ে, কারণ আল্লাহর হুকুম ছাড়া কেউই আমার মেয়েকে মেরে ফেলতে পারবে না। বাদশাহ তখন আল্লাহওয়ালাকে পুরো সত্য জানাল, সে আমার স্ত্রী এবং আমি তাকে আমার মালেকা বানিয়েছি, কিন্তু এখন সে আমার থেকে বিচ্ছিন্ন। আল্লাহওয়ালা বললেন, কে জানে আমার মেয়ের কপালে কি লেখা আছে। প্রথমে সে নিজের বাবা মায়ের থেকে বিচ্ছিন্ন হল, বড় হওয়া পর যেখানে চোখ খুলল সেখানেও নিজের বাবার থেকে বিচ্ছিন্ন হল, এখন নিজের স্বামীর থেকেও বিচ্ছিন্ন হল। এবার আমার প্রভুই জানেন এর মধ্যে সেই শিশুটির কি কল্যাণ আছে। বাদশাহ আল্লাহওয়ালাকে একটি ঘর দিলেন যাতে আল্লাহওয়ালা সেখানে বসে ইবাদত করতে পারেন। আল্লাহওয়ালা চারপাশে তাকাতেই দেখলেন সেখানে বানরি বন্দী হয়ে আছে এবং কাঁদছে। আল্লাহওয়ালা বাদশাহকে বলে সঙ্গে সঙ্গে বানরিকে মুক্ত করালেন। বানরি মুক্ত হয়েই বাদশাহর পোশাক ধরে টানতে লাগল। তখন বাদশাহ বানরির উপর রেগে গেল, কিন্তু আল্লাহওয়ালা বললেন, এই বোবা প্রাণী তোমাকে কিছু বলতে চাইছে। তারপর বানরি বাদশাহর কাপড় ধরে ধরে কৃষকের দরজার কাছে নিয়ে এল। কৃষকের দরজার পাশে একটি কুয়ার ছিল। সেখানে এক মেয়ে পানি তুলছিল। বাদশাহ ভালো করে তাকিয়ে দেখল, মেয়েটি তাকে উজালার মতো লাগল। যখন বাদশাহ মেয়েটির কাছে পৌঁছাল, তখন সে ঘরের ভিতরে ঢুকে পড়েছিল। বাদশাহর পাশে দাঁড়িয়ে বানরি কৃষকের দরজা পেটাতে লাগল। ঠিক তখন কৃষকের স্ত্রী দরজা খুলল। বাদশাহ বলল, এইমাত্র যে মেয়ে ভিতরে গেল সে আমার স্ত্রী। কৃষকের স্ত্রী বললেন, বাদশাহ সালামত, আপনি কোথায় আর আমরা গরিব লোক কোথায়? এটি তো আমার মেয়ে, আপনার স্ত্রী কিভাবে হবে? বাদশাহ হতাশ হয়ে ফিরে যেতে লাগল। কিন্তু বানরি দ্রুত কৃষকের ঘরে ঢুকে পড়ল। ভেতরে গিয়ে দেখল উজালা একটি ঘরে বসে আছে। উজালা সঙ্গে সঙ্গে বানরিকে চিনে ফেলল এবং জড়িয়ে ধরে অনেক কাঁদল। তারপর কৃষকের স্ত্রী অর্থাৎ তার মাকে পুরো ঘটনাটি শোনাল। আমার মা ঘরের কাজ করত এবং আমার সৎমা খেতে কাজ করত। একদিন আমার সৎমা আমাকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ফেলে দিল এবং একবারও ফিরে তাকাল না। আমি কাঁদতে লাগলাম, ছুটতে লাগলাম, এদিক ওদিক ঘুরতে লাগলাম এবং ক্ষুধার্ত পিপাসিত ছিলাম। তারপর এই বানরি আমাকে আশ্রয় দিল এবং মা হয়ে লালন করল। আমাকে ফুলের রস বের করে খাইয়ে দিত এবং আমার পেট ভরাত। তারপর আমার কাছে এক আল্লাহওয়ালা বুড়ো এলেন। তার মুখ খুব নুরানি ছিল। তিনি আমাকে তুলে নিজের কুটিরে নিয়ে গেলেন এবং বাবা হয়ে আমাকে বড় করলেন। আর এই বানরিও সেই আল্লাহওয়ালারই ছিল। এখন সেই আল্লাহওয়ালা আমার বাবাও নিশ্চয়ই আমাকে খুঁজছেন, কারণ তিনি আমাকে ঘরে রেখে নিজে তাবলিগে গিয়েছিলেন। আর আমি আমার বাবাকে খুব মনে করি। যখন আমার সঙ্গে জঙ্গলে দুর্ঘটনা ঘটল তখন বাদশাহ সালামত আমার প্রাণ বাঁচালেন। উজালার মা বললেন, তার মানে বাদশাহ ঠিকই বলছিলেন, তুমি তারই মালেকা এবং আমার মেয়ে। কৃষকের স্ত্রী নিজের মেয়েকে জড়িয়ে ধরে অনেক কাঁদল এবং বলল, বেটা, তুমি কি এখন প্রাসাদে যেতে চাও? উজালা বলল, আম্মা, যদি বাদশাহ জানতে পারে যে আমি সাধারণ কৃষকের মেয়ে, তাহলে কি তিনি আমাকে আবার নিজের মালেকা করে রাখবেন? এত কথা বলতেই তখন বাইরে দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলতেই দেখা গেল আল্লাহওয়ালা বুড়ো দাঁড়িয়ে আছেন এবং তার সাথে বাদশাহ সালামত দাঁড়িয়ে। উজালার চোখ আল্লাহওয়ালার উপর পড়তেই সে দৌড়ে গিয়ে আল্লাহওয়ালার বুকে লেগে ফেটে ফেটে কাঁদতে লাগল এবং বলল, বাবা, আমি আপনাকে খুব মনে করতাম, আমি আপনার ছাড়া থাকতে পারি না। আল্লাহওয়ালা মেয়ের মাথায় স্নেহভরে হাত বুলিয়ে বললেন, মেয়েরা তো শ্বশুর বাড়িতেই ভালো লাগে। দেখো তোমার বাদশাহ তোমাকে নিতে এসেছে। বাদশাহ উজালার কাছে এসে বলল, দেখো আমার মালেকা, অবশেষে আমি তোমাকে তোমার প্রিয় বানরির মাধ্যমে খুঁজে পেয়েছি। উজালা খুব খুশি হল। বাদশাহ এখন উজালাকে নিয়ে দ্রুত প্রাসাদে ফিরল এবং প্রথম কাজ হিসেবে সে তার মালেকাকে শাস্তি হিসেবে বেত মারার হুকুম দিল এবং প্রাসাদ থেকে বের করে দিল। কৃষক ও তার স্ত্রীকে বাদশাহ একটি প্রাসাদ সদৃশ বাড়ি তৈরি করে দিল এবং উজালা নিজের বাবা আল্লাহওয়ালাকেও প্রাসাদে নিয়ে এলো এবং বানরিকেও নিজের সঙ্গে রাখল এবং এখন তারা সবাই মিলেমিশে সুখে জীবন যাপন করতে লাগল। প্রিয় বন্ধুরা, এই ঘটনা আপনাদের কেমন লাগল? আশা করি খুব পছন্দ হয়েছে। আরও এমন গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। ধন্যবাদ।